সারা দেশের জেলা উপজেলায় থানায় ওয়ার্ডে আওয়ামী লীগ যে ঝটিকা মিছিল বের করছে কিংবা ইত্তেফাক খবর দিচ্ছে গত এক সপ্তাহে শুধু ঢাকাতেই অন্তত অর্ধশত ঝটিকা মিছিল আওয়ামী লীগ বের করেছে এবং ক্রমাগত সেসব মিছিলে যোগদানকারী লোকের সংখ্যা বাড়ছে এবং মিছিল লম্বা সময় ধরে চলতে পারছে এই ঘটনাগুলো ঘটনাস্থলে ঠেকানোর কোনো উপায় বের করতে পারছে না পুলিশ এবং তাতে ক্রমাগত রুষ্ট হচ্ছেন স্বরাষ্ট্র উপদেষ্টা বাংলাদেশে গত এক সপ্তাহের বেশি সময় ধরে দেশের বিভিন্ন জেলা উপজেলা থানা ওয়ার্ডে আওয়ামী লীগ মিছিল করছে মিছিলে যোগ দেওয়া মানুষের সংখ্যা বাড়ছে এবং সরকার আর পুলিশ প্রশাসন ক্রমেই এই নিয়ে বিচলিত হয়ে পড়ছে স্বরাষ্ট্র উপদেষ্টা করা নির্দেশ দিয়েছেন পুলিশ প্রশাসনকে যে কেউ যদি গাফিলতির পরিচয় দেয় আওয়ামী লীগের এসব মিছিল ঠেকানোর ক্ষেত্রে তাহলে সেসব পুলিশ সদস্যের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে যে পুলিশদের আমরা গত আট মাসে ঘটনাস্থলে তো দেখিই নি যখন মববাজি ভাঙচুর লুটপাট এসব হয় তখন তো দেখিনি নি যেই পুলিশ সদস্যদের নিষ্ক্রিয় দেখা গেছে গত আট মাস ধরে চিন্তাই রাহাজানি সহ সকল রকম অপরাধের ক্ষেত্রে এবং মানুষের একটা অভিযোগ ছিল যে রাজপথে পুলিশ একেবারেই দেখা যাচ্ছে না খোদ ঢাকা শহরেও নয় সেখানে এখন স্বরাষ্ট্র উপদেষ্টা নির্দেশ দিয়েছেন যে মোটর সাইকেল নিয়ে যাতে পুলিশ প্রতিটি থানার এলাকায় পাহারা দেয় প্রহরা দেয় টহল দেয় গভীর রাত থেকে একেবারে ভোর রাত পর্যন্ত মানে যাতে কি রাতের বেলা বা ভোর রাতেও হঠাৎ করে কোনো আওয়ামী লীগের মিছিল বেরিয়ে পড়তে না পারে এবং স্বরাষ্ট্র উপদেষ্টা নির্দেশ দিয়েছেন পুলিশের গোয়েন্দা বিভাগকে আরও বেশি সক্রিয় হতে যাতে তারা আগে আগে কোথায় কখন মিছিল ঘটছে সেই খবরগুলো বের করে ফেলতে পারেন কাজেই সাধারণ মানুষের দিক থেকে একটা বড় স্বস্তির দিক হচ্ছে এই যে পুলিশকে সক্রিয় করা হয়েছে অবশেষে আট মাস শেষে এবং তারা এখন মোটরসাইকেল দিয়ে সারা রাত ব্যাপী টহলের দায়িত্ব পেয়েছেন তারা দায়িত্ব পেয়েছেন তাদের গোয়েন্দা কার্যক্রম শক্ত করার যাতে তারা আওয়ামী লীগের মিছিলের মতো বড় কোনো অপরাধমূলক কর্মকাণ্ড ঘটবার আগেই সচেতন হয়ে পড়তে পারেন এখন প্রশ্ন তো উঠতেই পারে যে আওয়ামী লীগের মিছিল কি তার মানে নিষিদ্ধ আওয়ামী লীগ তো কোনো নিষিদ্ধ সংগঠন নয় ছাত্রলীগ নিষিদ্ধ সংগঠন কাজেই পুলিশ ঢাকা মেট্রোপলিটন পুলিশ সংবাদ বিজ্ঞপ্তি দিয়ে বলেছে নিষিদ্ধ সংগঠনকে কোথাও সমবেত হতে দেখলে তারা সেই মিছিল বা সেই সমাবেশ প্রতিহত করবে সংবাদ মাধ্যম জিজ্ঞেস করেছিল যে আওয়ামী লীগ তো নিষিদ্ধ সংগঠন নয় তাহলে আওয়ামী লীগের মিছিল কি করে ডিএমপি ঠেকাবে ডিএমপি বলেছে যে অনুমোদন ছাড়া যে কোনো রকম মিছিল সমাবেশ নিষিদ্ধ কাজেই সেই ডিএমপি অ্যাক্টে তারা আওয়ামী লীগের কর্মীদের ধরবে কিন্তু সমস্যা দাঁড়িয়েছে সারা দেশের জেলা উপজেলায় থানায় ওয়ার্ডে আওয়ামী লীগ যে ঝটিকা মিছিল বের করছে কিংবা ইত্তেফাক খবর দিচ্ছে গত এক সপ্তাহে শুধু ঢাকাতেই অন্তত অর্ধশত ঝটিকা মিছিল আওয়ামী লীগ বের করেছে এবং ক্রমাগত সেসব মিছিলে যোগদানকারী লোকের সংখ্যা বাড়ছে এবং মিছিল লম্বা সময় ধরে চলতে পারছে এই ঘটনাগুলো ঘটনাস্থলে ঠেকানোর কোনো উপায় বের করতে পারছে না পুলিশ এবং তাতে ক্রমাগত রুষ্ট হচ্ছেন স্বরাষ্ট্র উপদেষ্টা আরেকজন আগেই প্রথম প্রতিক্রিয়া জানিয়েছেন যিনি তিনি হচ্ছেন হাসনাত আবদুল্লাহ হাসনাত আব্দুল্লাহ প্রথম আমাদের সকলের দৃষ্টি আকর্ষণ করেন যে আওয়ামী লীগের মিছিল বড় হতে শুরু করেছে তিনি এই শিরোনামে একটা ফেসবুক স্ট্যাটাস দেন তার ফেসবুক স্ট্যাটাসটি তিনি দিয়েছিলেন তেরোই এপ্রিল বাড্ডা থেকে বের হওয়া আওয়ামী লীগের একটি মিছিলের পর সেই মিছিলটি বাড্ডা থেকে শুরু হয়ে রামপুরা বাজার পর্যন্ত প্রায় আধা ঘন্টা ধরে চলেছিল এবং সংবাদ মাধ্যমের খবর অন্তত শতাধিক মানুষ সেই মিছিলে যোগ দিয়েছিল সেই মিছিলের পর হাসনাত আব্দুল্লাহ খুবই ক্ষেপে উঠে ফেসবুকে তখন স্ট্যাটাস দিয়েছিলেন যে যারা আওয়ামী লীগের মিছিল বড় হওয়ার কম্প্রোমাইজের রাজনীতি করছে তাদের সবার নাম তিনি হ্রাস করে দেবেন এবং এখন আর তিনি তার শিষ্টাচার ধরে রাখবেন না তিনি শিষ্টাচার হারালে কি যে ঘটে যাবে তা আমরা ভাবতেও পারছি না তারপর অবশ্য এক সপ্তাহের বেশি কেটে গেছে এখন হাসনাথ আব্দুল্লাহ লিখছেন যে আওয়ামী লীগকে শুধু ছাত্রলীগের মতো একটা কাগজ দিয়ে মানে সরকারি প্রজ্ঞাপন দিয়ে নির্বাহী আদেশ দিয়ে নিষিদ্ধ করে দিলেই নাকি হবে না কারণ ছাত্রলীগ নিষিদ্ধ করেও কোনো লাভ হয়নি তাদেরকেও বিভিন্ন মিছিলে দেখা যাচ্ছে এবং আসলে ছাত্রলীগ যুবলীগ নামেও নানা জায়গায় মিছিল হচ্ছে তো তিনি বলছেন এরকম নিষেধাজ্ঞা যে শেষ পর্যন্ত একটা কিছু না সেটা সকলে বোঝে এদের সবাইকে বিচারের আওতায় আনতে হবে আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের অঙ্গ সংগঠন সমূহের সাথে জড়িত সকল নেতা কর্মীকে বিচারের মুখোমুখি করতে হবে সেটাই নাকি জবাব হতে যাচ্ছে সেটাই নাকি উপযুক্ত জবাব হবে তো স্বরাষ্ট্র উপদেষ্টা এর আগে হাসনাত সার্জিসকে ঠান্ডা করতে অপারেশন হান্ট যৌথ বাহিনীর অভিযান চালু করেছিলেন বাংলাদেশে যাতে আওয়ামী লীগ নেতাকর্মীদের যথেচ্ছভাবে সেনাবাহিনীর নেতৃত্বে যৌথ বাহিনী ধরে গ্রেফতার করতে পারে ধরে আনতে পারে এবং আওয়ামী লীগের রাজনীতি একরকম দমন পীড়নের মধ্যে পড়ে সেই অবস্থায় তখন এমনিতেই আওয়ামী লীগের লোকজন ছেড়ে কারণ ভাঙচুর লুটপাট পালিয়ে অগ্নিসংযোগ চলছিল এর মধ্যে শুরু হয়েছিল অপারেশন হান। সরকারি হিসাব বলছে সাড়ে বারো হাজার নেতাকর্মীকে অপারেশন ডেভিল হানটে গ্রেফতার করা হয়েছে আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের অঙ্গ সংগঠন সমূহের এখন হাসনাত আবদুল্লাহ বলছেন আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠন সমূহের সকল নেতাকর্মীকে বিচারের আওতায় আনতে হবে এটা ঠিক কিভাবে সম্ভব মানে আমি নিশ্চিত যে যদি কোটিও না হয় অন্তত কয়েক লক্ষ কর্মী নিশ্চয়ই আওয়ামী লীগের এবং আওয়ামী লীগের অঙ্গ সংগঠন সমূহের সাথে জড়িত এই লক্ষ লক্ষ কর্মীকে গ্রেফতার করে নিয়ে এসে বিচারের মুখোমুখি করা এমন কারাগার এমন আদালতের ক্যাপাসিটি মানে এই পরিমাণ জনবল ধারণ করবে কি করে বাংলাদেশের কারাগার আর আদালত তিনি আবার উদাহরণ দিচ্ছেন নুরেমবার্গ টায়ালের তিনি বলছেন নাৎসিবাদের যেমন দমন করা হয়েছিল নুরেম্বার ট্রায়ালের বিচারের মাধ্যমে ঠিক সেভাবে ট্রায়ালের আদলে আওয়ামী লীগের সব নেতাকর্মীর বিচার করতে হবে এখন হাসনাত ঠিক কী কল্পনা করছেন আমি জানি না আমার ধারণা তার কল্পনায় নুরেম্বার্ক ট্রায়ালে লাখ লাখ নাৎসিবাদী কর্মীকে ধরে আনা হয়েছিল আর টপাটপ ফাঁসির মঞ্চে নিয়ে ফাঁসিতে ঝুলিয়ে দেওয়া হয়েছিল কিন্তু আসলে নুরেম্বার্গ ট্রায়াল এবং তার পরবর্তী একটি বিচার এর সঙ্গে সম্পর্কিত এতে বিচার করা হয়েছিল দুশো জন নাৎসিবাদ প্রচারণাকারীর প্রধান প্রধান দুশো জনের মতো ব্যক্তির বা নেতার বিচার করা হয়েছিল এবং তার মধ্য থেকে একশো জনের মতো দণ্ডপ্রাপ্ত হন সাঁত্রিশ জনকে ফাঁসির আদেশ দেওয়া হয়েছিল তো এই সংখ্যা শুনলে হাসনাত আবদুল্লা মানুষ চক্ষে যেভাবে দেখছেন যে লাখ লাখ আওয়ামী লীগ ছাত্রলীগ যুবলীগ কর্মীকে ধরে আনবে বাংলাদেশ সরকার বিচার করবে এবং সেই বিচারের মাধ্যমে এমন একটা নিষেধাজ্ঞা আরোপ হতে হবে আওয়ামী লীগের বিরুদ্ধে আর যে আর তারা কোনোদিন মিছিল মিটিং করতে পারবে না এই কর্মী নেতা কর্মীদের আর কোনো চিহ্ন বাংলার মাটিতে থাকবে না সেটা ঠিক কিভাবে সম্ভব তার একটা সুপরিকল্পিত পরিকল্পনা দেখলে আসলে যুক্তি খুঁজে পাওয়া যেত যে কেন আওয়ামী লীগের মিছিল হলে সরকার এত বিচলিত হয়ে পড়ছে এবং স্বরাষ্ট্র উপদেশটাকে আর সব বাদ দিয়ে পুলিশ প্রশাসনকে আওয়ামী লীগের মিছিল ঠেকানোর কাজে লিপ্ত করতে হচ্ছে